আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমন আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি নিয়ে সেটা আপনারা অবশ্যই বুঝে গেলেন ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের শসা বাগান, যেটার মধ্যে আমি সবজি মোটামুটি সবজি গাছ লাগালাম, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ আগাছা। আপনারা যদি দেখেন ভিডিওর মধ্যে এখন প্রচুর পরিমাণ আগাছা, তো আমি এগুলো পরিষ্কার করার জন্য হচ্ছে আজকে চলে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। শুরুতে আমরা হচ্ছে জাস্ট কাঁচি সংগ্রহ করব।
দেন
কাঁচি নিতে হবে কারণ আগাছা আছে প্রচুর পরিমাণ। দুইটা কাঁচি নিব, একটা নিলাম, দুইটা। আর দ্বিতীয়ত হচ্ছে একটা কোদাল নিতে হবে। ধরো তুমি এটা রাখো, এই দুইটা রাখো, আর একটা কোদাল আছে ওটা নিব। দাদা এদিকে দাও, সবচেয়ে হাতা দে।
আমি ওটা না নাই এটা না
তো হচ্ছে দুইটা কাঁচি, ইভেন আর একটা হচ্ছে আপনার একটা কোদাল।
আমি ওটা নেই করে করে না করে নিতে।
কোদাল নিবি? তো চলে যাচ্ছি সেখানে। এটা হচ্ছে রাস্তার ধারে বাঁধানো একটা জায়গার মধ্যে। অবশ্যই অনেকে ব্লগটা দেখেছেন, আর যারা দেখেনি তারা অবশ্যই হচ্ছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। এটাই হচ্ছে গ্রামের রাস্তা আমাদের। এখানে আসলে সচরাচর তেমন একটা কেউ হাঁটা চলা না করার কারণে রাস্তার বেহাল দশা। আমি হাঁটি মোটামুটি, কেউ না হাঁটলেও, কেননা এই রাস্তা দিয়ে হাঁটলে আমার বিশেষ করে সন্ধ্যাবেলা বাজারে যাওয়া লাগে, ওই যে বাজার। তো আমার এই জায়গা থেকে হচ্ছে মানে যেতে এই রাস্তা দিয়ে যেতে মানে সুবিধা হয়, এ কারণে আমি সবসময় এই রাস্তা দিয়ে বেশিরভাগ চলাফেরা করি। আর রাত্রেবেলা একটু খুবই কম মানে কম চলাফেরা হয়, দিনের বেলা হয় মোটামুটি। করুণ দশা রাস্তা দেখছেন, এই জায়গা কত ফ্রেশ ছিল, মানে বলার বাইরে এই জায়গা কত ফ্রেশ ছিল। এখন দেখলেন যে কি পরিমাণ আগাছা, মানে বলার বাইরে। আসলে যত্ন করলে সবকিছুই সুন্দর হয়। বেগুন গাছগুলোর মধ্যে বেগুন ধরতেছে, বাট আমি যত্ন করতেছি না। কত বড় হয়ে গেছে বেগুনগুলা, সরি বেগুন গাছ, বেগুন না। আর হচ্ছে এই যে মরিচ গাছ দেখাও যাচ্ছে না, গাছের যা অবস্থা, করুণ দশা। শসা গাছে শসার ফুল ধরতেছে, শসা ধরতেছে, কিন্তু যত্ন করার মতো কেউ নাই, যত্ন করতেছি না। তো আজকে ভাবলাম যে হচ্ছে এগুলো পরিষ্কার করে সবাইকে একটু দেখাই। অনেকে তো দেখলেন আমার এই গাছগুলোর ভিডিও।
ও তো সাথেই থাকুন সবাই। তো শুরুতে হচ্ছে এই পাশ থেকে হচ্ছে শুরু করব।
আর
ওই জায়গাতে দেখতেছি যে ইঁদুরের বাসা করছে, জানি না সাপ আছে কিনা, তারপরও মানে আস্তে আস্তে করার চেষ্টা করতেছি। যোগ টোক থাকার সম্ভাবনা আছে। এই সর সর সরে যা, সরে যা, যাচ্ছি, সরে যা,
কতটা শুনছে
তুই ইয়ে কর, বাড়ির যা। দা দা কি করছে, দা দা কইছি না আন্টি, তোরা আম্মুরে বল দা। সর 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 সর। প্রচুর পরিমাণ হচ্ছে মনে করেন এগুলো পরিষ্কার করতে এখন আমার সময় লাগবে, অনেকদিন থেকে হচ্ছে পরিষ্কার করি না তো এই কারণে। আমার তো আইলসেমি লাগতেছে এগুলো দেখি, মানে যে পরিমাণ মানে আগাছা, সর্দি, সাথে হচ্ছে হাসি, সর্দির কারণে প্রচুর হাসি আসে। আমরা আসলে কাছে দিয়ে চেষ্টা করছিলাম, কাছে দিয়ে প্রচুর পরিমাণ হচ্ছে আগাছা থাকার কারণে হচ্ছে তেমন একটা পরিষ্কার করতে পারিনি, এই কারণে কোদাল নিয়ে আসছি বাসা থেকে।
বন্ধ আছে।
কোদাল দিয়ে এখন কাটা হবে, এভারেজ গাছ কাটা গেলেও যাক, কিন্তু পরিষ্কার করতে হবে, টার্গেট একটাই, পরিষ্কার করতে হবে। আমার শসা গাছ কি আছে না কাটা গেছে বুঝতেছি না। আর শসা গাছ তো উঠে গেছে, উঠলে উঠুক, কিছু করার নাই। আমার ভয় লাগতেছে সাপ আছে কিনা, সর্দির কারণে আসলে কথা ক্লিয়ারলি বলতে পারতেছি না। আর সর্দি ধরছে প্রচুর, সকালবেলা উঠে দেখে ঠান্ডা লাগছে। কালকে আরো বৃষ্টি হয়েছিল, একটার পর একটা হচ্ছে অসুখ লেগেই থাকে। দূর থেকে ভিডিও করতেছে মামাতো ভাই, হয়তো ক্লিয়ার দেখাও দেখা যায় না। সবগুলো দেখা তো ওই মাথা থেকে দেখা। এই যদি দেখেন, না না ওই দিকটা না, ওই দিকটা না, এই যে আগাছা আগাছা এগুলো, এই গাছটা, এই হ, এই যে আপনারা যদি দেখেন এগুলা সবগুলা কিন্তু আমাদের লাগানো, কিন্তু হচ্ছে এখন পরিষ্কার করতে কিন্তু প্রচুর সময় লাগবে, কারণ হচ্ছে প্রচুর আগাছা। আমি যে পরিমাণ অলস, আল্লাহ জানে কি করি।
ভয় লাগতেছে গাছ যদি কাটা যায়। ও তো সাথেই থাকুন।
ঘুমটি করে ঘুমটি করে
হুম, ওর গাছ গাছ ভাঙি লেছে তো।
কই গাছে
শসা গাছ কি করছিস তুই? সরে যা, তুই সরে যা।
এগুলো কি চলছে গাছ?
ও
কি চলছে গাছ? এই গোবর না, এগুলো সরছে।
প্রচুর পরিমাণ রোদের কারণে তেমন একটা ভিডিও করতে পারিনি, যতটুকু চেষ্টা করছি ততটুকুই পরিষ্কার করছি, আরো করবো, বাট পুরোপুরি ভিডিওতে আনা সম্ভব না। তো আজকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।